চারাটা গাদাইছিও খুব সুন্দর। তো বললাম যে কালকের গুলো 1.25 কেজি করে হয়েছে। না, ভালোর কথাই তো বলছে, মাসির থেকে দামেও বেশি বেচাছি।
অন্যান্য তাতে আগামী বছরের জন্য কি এই জাতটা বেছে নেওয়া যায় কিনা?
যাইবি।
এটা যাইবি।
আমরা এখন দাঁড়ায় আছি হচ্ছে United Seed এর একটা আগাম জাতের ভ্যারাইটি, এটার নাম হচ্ছে কারিশমা 40 ফুলকপির একটা ভ্যারাইটি। তো হারুন ভাইকে আমরা এবছর এই বীজটা দিছিলাম। তো আমরা শুরু থেকে এই বীজটা সম্পর্কে হারুন ভাইকে একটা অবগত করছিলাম যে কেমন হবে না হবে আগাম ভ্যারাইটি হিসেবে। তিনি প্রথমে একটু ভয় পাচ্ছিলেন। তো তার মুখে আজকে শুনবো, তার জমিতে আমরা দাঁড়ায় আছি, তিনি হয়তোবা আজকালকার মধ্যেই কপি কিছু বাজারে বিক্রি করবে। তো হারুন ভাইয়ের মুখে শুনবো যে এই
বিক্রি করছিও 2 দিন।
বিক্রি করছেন এই জমি থেকে।
হ্যাঁ, 2 দিন বিক্রি করছি। হ্যাঁ, কাইলে কাটছিলাম 3 মণ
আচ্ছা হারুন ভাই, এই যে জাতটা যে আপনি করছেন, প্রথমে আপনি বীজটা কীভাবে পাইছেন একটু আমরা ইতিহাস যদি শুনি, বীজটা পাইছেন কিভাবে?
বীজ। তো ভাই কোম্পানির লোকেরা আমার এখানে আসি ভিডিও করে দেখাইছে, মিটিং করছে।
মানে মিটিং করছিল প্রজেক্টরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনার ওই ভ্যারাইটি থেকে যখন এই নতুন একটা ভ্যারাইটি কেমন না কেমন হয়,
ওই যখন পুরানাটা আবাদ করছিলাম না, এই যে মনে করো নিনজা, ওই নিনজার থেকে আপনার যখন এই যে কারিশমা 40 যখন আবাদ করবে ধরছি, তখন কিন্তু মনে একটা কিন্তু ধুকধুকি ছিল যে নতুন জাত গাড়িয়ে কি হবে না হবে, এক পাড়া টাকার আবাদ।
ভয় তো অবশ্যই থাকে, অনেক টাকা খরচ। হ্যাঁ,
এখন দেখতেছি এই কারিশমা 40 আবাদ মোটামুটি খুব সুন্দর।
বীজটা যখন গাড়লেন তো আপনার এখানে তো আরও অন্যান্য ভ্যারাইটি অনেক ছিল, তো আপনার এই কোম্পানির নামটা কি শুনছেন কখনো? এই জাতটার কোম্পানির নামটা কি?
আগে তো শুনি নেই।
United Seed. আপনাদের এই এলাকায় আমি যতদূর জানি যে ম্যাগনেট কপি একসময় খুব বড়,
হ্যাঁ, ম্যাগনেট আগে আবাদ করছে না।
ম্যাগনেটটা আগে আসে।
তো সেই কোম্পানির এই কারিশমা 40। তো এবছর যখন আবাদ করলেন, এখন আপনারা আবাদ করার পরে কি কি এর বৈশিষ্ট্য আপনার মনে হলো যে যেটা যে কারণে আগামী বছরে আপনারা এই বীজটা নিতে পারেন, কি কি বৈশিষ্ট্য আছে এটার মধ্যে, মানে কি ভালো দিকগুলো কি কি পাইছেন?
হ্যাঁ,
ভালো দিক থেকে পুলিটাও ভালো, খুব পুলিটাও খুব সুন্দর গাদায়।
পুলিটাও ভালো।
মানে চারার চেহারা,
হ্যাঁ,
চেহারা গতি
চারাটা গাদাইছিও খুব সুন্দর।
সুন্দর গাদাইছে।
নিনজে তোমার হইলো ম্যাগনেট, আরও অন্য অন্য জাতের থাকিও এই পুলিটের গাছের
গাছ
মানে গাছের গেট আপ সেট আপ ভালো।
মানে গাছ, হ্যাঁ, মানে গাছ পুলি মিস হয়নি, একটা পুলিও মিস, বিচি মিস নেই।
আচ্ছা, মিস হয়নি। তারপরে যখন গাড়লেন, গাড়ার পরে এখন তো মোটামুটি আপনারা তুলতেছেন, সময়টা কীরকম লাগলো?
সময় মনে হয় অনেক সময় কম খাইছে, মনে হয় বোঝা 60 দিন মনে হয় না আগে নাই।
কম খাইল তো সময়। মনে করো নিনজার আমি 15 দিন পর এই চারা কিন্তু ফেলাছি। নিনজার 15 দিন পর
মানে জমিতে গাড়ছেন চারা?
হ্যাঁ হ্যাঁ,
না, মানে নিনজা 15 দিন আগে পুলি ফেলাছি, নিনজার বিজি 15 দিন কি 16 দিন পর এই ইয়ার ফুলি ফেলাছি।
ইয়ার পুলি ফেলা হয়েছে।
আচ্ছা,
আবার ওই নিনজার 20 দিন পর গাড়া হয়েছি, আবার ফের একসাথে হচ্ছে।
একসাথে হচ্ছে।
একসাথে হচ্ছে,
হ্যাঁ,
হ্যাঁ একসাথে হচ্ছে।
মানে বাজারে একসাথেই বিক্রি করতেছেন।
এই তো 2 দিন কাটলাম।
আচ্ছা, এটার আপনারা ওজনটা কীরকম পাইছেন?
তো বললাম যে কালকের গুলো 1.25 কেজি করে হয়েছে।
1.25 কেজি।
হ্যাঁ,
মানে আপনার তাহলে মোট সময়টা কীরকম লাগলো?
মোট
বয়স কীরকম এই গাছটার, চারার হিসাব না, গাছের বয়সটা কীরকম?
মানে গা থেকে শুরু করি মানে বয়সটা
হ্যাঁ, কয়দিন হইবি? 50-55
তো ওই অঙ্কে ধরো অঙ্কে
অঙ্কে।
50-55 দিনের মধ্যে আপনারা উঠাইতে পারতেছেন এবং এক একটা 1.25 কেজি পর্যন্ত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, উড়িতে পড়লাম। হ্যাঁ।
আপনাদের যেই এলাকায় অনেক অনেক তো মোটামুটি ফুলকপির আবাদি আছে, তো আপনারা এই জাতটা যে আপনারা এই বছর করছেন, বাজারের চাহিদা কীরকম পাচ্ছেন?
হুম
চাহিদা খুব সুন্দর।
আপনি তো গতকালকে বিক্রি করছেন বললেন, তো বাজারে নিয়ে গেছেন তখন কি বলছে না এই জাতটা মোটামুটি ভালো না, বা অন্যান্য
হুম হুম হুম। না, ভালোর কথাই তো বলছে, মাসির থেকে দামেও বেশি বেচাচ্ছি।
মানে অন্যান্য ভ্যারাইটির চেয়ে দামের
হ্যাঁ, দাম বেশি, ভালো জিনিস হচ্ছে ভালো দাম হবে না।
ব্যাপারী বা আড়তদাররা কি এক দেখাতে পছন্দ করতেছে?
হ্যাঁ,
ওজন, এটার ওজন কীরকম আছে আনুমানিক?
কেজি হবে না।
কেজি পার হইবে।
1 কেজি প্লাস হবে।
সকালবেলায় 1 কেজি বা 1 কেজি মানে উপরে উঠবে।
এই জমিটার আপনার কতটুকু এখানে জমি আছে?
15 শতক,
15 শতক। এখানে আনুমানিক আপনার কপি তাহলে আছে কতটুকু?
2770 টাকা আছে।
2774টা গাছ আছে। আচ্ছা, আপনার বর্তমান বাজার মূল্য কীরকম?
25 টাকা, 26 টাকা, 28 টাকা কেজি চলতেছে।
25-26 টাকা, 28 টাকা পাইকারি, যেটা
হ্যাঁ হ্যাঁ, পাইকারি।
চলতেছে চলতেছে,
খুচরা বাজারে তো অনেক রেট হইতে পারে,
অনেক
অনেক অনেক।
ওটা বিভিন্ন হইতে পারে রেট।
অনেক রেট বেশি।
হ্যাঁ,
আচ্ছা, আপনার যে এই 2700 চারা বা 15 শতক জমি, এতে আপনি এই কারিশমা 40 করে আপনি কতটুকু লাভবান বা কতটুকু আপনি বেনিফিট আশা করতেছেন খরচ সব বাদ দিয়ে?
সবই লাভ মনে করো।
এটার খরচ তো হয় নাই, না এটার খরচ
খুব একটা খরচ হয়নি।
না।
হয়নি, এটা
তো এই জাতটা আপনার এলাকায় যারা কৃষক আছেন, অন্যান্য আপনার, আমি জানি যে আপনাকে দেখে অনেকে ফলো করে, আপনি যেটা পরামর্শ দেন অনেকেই আমি শুনছি যে এলাকায় শোনে।
হুম, সে তো অবশ্যই
তা আগামী বছরে যারা আগাম ভ্যারাইটি, যারা ভাদ্র মাসে বীজ ফেলবে, তাদের জন্য কি এই কারিশমা 40টা কি আপনি সাজেস্ট বা আপনি কি তাদেরকে পরামর্শ দিতে পারেন কিনা?
অবশ্যই।
অবশ্যই পরামর্শ
আমরা তো আমাদের ওই গ্রামটা আছে না, আমরা যখন একজন বীজ কিনবে যাই, সবাই মিলে পরামর্শ করি যে এবার কী জাত গ্রাম
তাতে আগামী বছরের জন্য কি এই জাতটা বেছে নেওয়া যায় কিনা?
হ্যাঁ, এটা যাইবি।
যাইবি।